আমাদের দেশের কতগুলো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে ফেলানো হয়েছে, ভঙ্গুর করে ফেলানো হয়েছে, এই প্রতিষ্ঠানগুলো না থাকার কারণেই এবং দলীয়করণ হওয়ার কারণেই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে আমলাতন্ত্র সর্বত্রই একটা হযবরল অবস্থা, সর্বত্রই দুর্নীতি লুটপাটটাই যেন প্রধান হয়ে গেছে। আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে চাওয়া হবে আর দেরি না করে দ্রুতই এই যে সংকটগুলো, সেই সমাধানের জন্যে কার্যক্রম শুরু করা। কার্যক্রম শুরু করে এই কারণে বলছি, কারণ আমাদের দেশে নির্বাচিত সরকাররাই দেশ শাসন করবে। এইটা যেহেতু অনির্বাচিত সরকার, সুতরাং তাদের দীর্ঘ সময় থাকার কোনো অধিকার নেই। সুতরাং তারা এই যে বিভিন্ন আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, প্রাতিষ্ঠানিক সংস্কারের কাজটা তারা শুরু করবেন, একটা ট্রেনে চড়িয়ে দিয়ে তারা যাবেন, এই কাজটা তাদেরকে করতে হবে ইমিডিয়েট। যারা এই যে হত্যা শিকার হয়েছে, নিহত হয়ে শহীদের মৃত্যুবরণ করেছেন, তাদের প্রকৃত তালিকা তুলে ধরতে হবে। আমাদের দেশে একটা ব্যাপক ধ্বংসযজ্ঞ সংঘটিত হয়েছে এবং ৫ তারিখের পরও হয়েছে। সুতরাং ৫ তারিখের আগে পরে জুলাই আগস্টে যত ঘটনা ঘটেছে, নির্মোহভাবে কারা তার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা দেখছি এইবারের এই বিজয়টা তো কোনো দলের বিজয় না, কিন্তু এটা অনেক ক্ষেত্রে যেন যে এক দলকে সরিয়ে আরেক দল তারা ক্ষমতায় যেন চলে গেছে, এটা করতে হবে। সুতরাং এই দখলবাজিদের হাত থেকে মুক্ত করেই একটা পুরো গণতান্ত্রিক পরিবেশ তাদের সৃষ্টি করতে হবে। এই কাজটা দেরি না করে আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজটা করবে, সেটা আমরা প্রত্যাশা করি। একই সাথে নির্বাচনটাই হবে একটা প্রধান বিষয়। এখন নির্বাচন প্রধান বিষয়গুলো করলে কি করতে হবে? প্রথমে মনে রাখা দরকার, আমাদের দেশে নির্বাচন ব্যবস্থা অনেক দিন ধরে একেবারেই নির্বাসনে পাঠানো হয়ে গেছে নির্বাচনকে। তাহলে আপনি জাতীয় নির্বাচন থেকে শুরু করে আমাদের স্থানীয় বাজার সমিতি বলেন, সব জায়গায় যাতে একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ হয় সেটা ফিরিয়ে আনতে হবে। আর এটা ফিরিয়ে আনার জন্য আমরা বলি, জাতীয় নির্বাচনটাকে আমি যদি প্রধান করে বলি, তাহলে আমরা দেখি এই নির্বাচন একটা হচ্ছে টাকার খেলার হাতে বন্দী, এই নির্বাচন পেশি শক্তির হাতে বন্দী, এই নির্বাচন সাম্প্রদায়িক এবং আঞ্চলিক প্রচার প্রচারণার কাছে বন্দী, এই নির্বাচন প্রশাসনিক কারসাজের হাতে বন্দী। সুতরাং এর থেকে নির্বাচনকে মুক্ত করতে হবে। তো সেটা মুক্ত করার জন্য আমরা মনে করি নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে। এই সংস্কারের মধ্যে ধরুন এটারও দুটি দিক যদি বলি, একটা হচ্ছে প্রচলিত নির্বাচন ব্যবস্থা, নির্বাচনের যে ধারা আছে ৩০০ আসন যেভাবে নির্বাচন করে, এটা যদি ঠিক রাখতে হয় তাহলে পূর্ব নির্বাচনের দায় দায়িত্ব নির্বাচন কমিশনকে নিয়ে নিতে হবে, তারাই প্রজেকশন মিটিং সব করে দেবে, তাহলে টাকার খেলা কিন্তু বন্ধ হবে।
এই নির্বাচনে না ভোটের বিধান করতে হবে, যে আমার প্রার্থী পছন্দ না হলেও আমি যাতে না ভোট দিতে পারি ব্যবস্থা করতে হবে। এই নির্বাচনে রিকল সিস্টেম, অর্থাৎ একজন নির্বাচিত হলে সে পুরো সময়ের জন্য জমিদার সেজে থাকলেন ওই এমপি সাহেব, সেইটা করা যাবে না। এলাকার মানুষ যদি মনে করে তাহলে তিনি স্বাক্ষর করে, একটা পার্সেন্টেজ মানুষ যদি স্বাক্ষর করে ওই জায়গায় আবার ভোটের ব্যবস্থা করতে হবে। এটা করলে রিকল সিস্টেম, সেই সিস্টেমে যেতে হবে। সুতরাং এই সংস্কারের এই কাজ সহ আরও অনেক কাজ এই ব্যবস্থার মধ্যে করতে হবে। কিন্তু এর থেকে একটা বড় কাজ আমরা মনে করি যে আমাদের দেশে যে যদি পার্টিসিপেটরি ডেমোক্রেসি এটাকে রক্ষা করতে হয়, তাহলে দেখেন যে আমরা কথার কথা যে যদি এমনও আছে যে সবচেয়ে বেশি ভোট যে পাবে তাকে বিজয়ী ঘোষণা হবে। দেখা গেল যে প্রদত্ত ভোটের হয়তো তিনি 5% ভোট পেয়েছেন, 10% পেয়েছেন বা 20% পেয়েছেন বা পুরো ভোটের আরও কম ভোট পেয়েছেন, তার মানে 50% মানুষের অধিক না চাইলেও কিন্তু তিনি নির্বাচিত হয়ে যান। এই ক্ষেত্রেও সংস্কার আনতে হবে আলাপ আলোচনার মধ্য দিয়ে। আর পার্টিসিপেটরি ডেমোক্রেটি এবং ডেমোক্রেসি যদি আপহোল্ড করতে চাই এবং এই পার্লামেন্টের ডেমোক্রেসিতে যদি সবার কথা শুনে আমরা রাষ্ট্রটা পরিচালনা করতে চাই, তাহলে সংখ্যানুপাতিক পদ্ধতি প্রবর্তন করতে হবে। তার মানে যে ভোট হবে, কারণ এটা তো রাজনৈতিক ভোট, এক একটা দল তার ম্যানিফেস্টো ঘোষণা করবে, সে অনুযায়ী ওই মার্কাকে ভোট দেবে, যে যত পার্সেন্ট ভোট পেল সে তার তত পার্সেন্ট সংসদ সদস্য তিনি মনোনীত করবেন। হ্যাঁ, এটা আমরা হিসাব করতে পারি আগেই প্রার্থী কীভাবে ডিক্লেয়ার দেবো, তার মধ্যে কত পার্সেন্ট নারী থাকবে, কত পার্সেন্ট বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে, সেটা পরের প্রশ্ন। তার মানে এই পুরো নির্বাচন ব্যবস্থা সংস্কার করার মধ্য দিয়ে আমরা মানুষকে ভোটে দাঁড়ানো এবং ভোট দেওয়ার অধিকারের একটা নিশ্চয়তার জায়গায় যেতে পারি। তো এই যে কথাগুলো আমি বললাম, এটা তো হঠাৎ করে বললে হবে না। দিনের আগে যখন 2007-8 সালে নির্বাচনের আগে আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আলোচনা করেছিলাম, কিছুটা এগিয়েছিল। যেমন ধরুন একরঙা পোস্টার, দেওয়াল লেখা থাকবে না, একটা খরচের একটা টার্গেট করা হয়েছিল, হ্যাঁ, সেটা পরে হয়তো রক্ষিত হয় নাই। তা আজকে যদি আমরা এই আলোচনা শুরু করি, আমরা সবাইকে ইনভলভ করতে পারি, তাহলে আমার ধারণা একটা নির্বাচন ব্যবস্থার সংস্কার করে একটা নির্বাচনের দিকে যেতে পারবো। আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার তার অন্যান্য কাজের মধ্য দিয়ে এটা গুরুত্ব দিয়ে আর দেরি না করে নির্বাচন ব্যবস্থার সংস্কারের কাজ তারা শুরু করবে বলে আমি প্রত্যাশা করি।